প্রত্যেক দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠি অনেক এটাই ভেবে উঠি যে যা হবার কাল হয়ে গেছে, আজ নতুন করে শুরু করলাম।
এনার্জি নিয়ে।
কিন্তু আমি সব ভুলে গিয়ে নতুন করে শুরু করতে চাইলেই হবে না, তার জন্য পারিপার্শ্বিক অবস্থাটা তেমন থাকতে হবে তো।
তার
সবার কথা ছেড়ে দিলাম, আমার কপালটার দোষই আমি দিই সবসময়।
পোড়া
কপালে এর থেকে ভালো আর কি জুটবে। সো হ্যালো এভরিওয়ান, আমি পলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো টিউশন যাবে বলে রেডি হয়ে গেছে একবারেই, আর আমিও উঠে কাজকর্ম সেরে নিয়েছি। আমি আগে সকালের কাজকর্ম সারি, দেখো সোনা বেরিয়ে পড়েছে। নিচের কাজকর্ম সেরে চলে এসেছি। তো নিচে আমি ক্যামেরা নিয়ে যেতে ফোন নিয়ে যেতে পারি না, তাই সকালে নিচের কাজকর্ম সেরে এসে তারপরেই ওপরের কাজে হাত দিই।
সকালে আগে পারি না।
যেহেতু পরিস্থিতি তেমন থাকে না, তাই নিচের ক্যামেরাও নিয়ে যাই না, বা সকালের ভিডিও আমি নিচে করতে পারি না। ঘর পরিষ্কার থাকলে ভীষণ মনটা ভালো থাকে, কিন্তু মন ভালো থাকার তো উপায় নেই। যাদের ঘরে বাচ্চা আছে তারাই বোঝে।
এই
ঘর পরিষ্কার করে যাব, তারপর যখন রান্না বান্না সেরে বেলায় আসবো দেখবো ঘর নোংরা হয়ে গেছে। স্কুলে গেলে অবশ্য দুজনেই আমার ঘরটা একটু ঠিকঠাক থাকে।
থাকে।
অগোছালো করার জন্য অনেকগুলো আছে, কিন্তু গোছানোর জন্য এই আমি একাই আছি।
এখন
এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। কি বলো, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা জানিও কিন্তু। আজকে আমি একটা কথা ভাবছিলাম যে আমার পরের ভিডিও থেকে তোমরা যে এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো আমার পোস্টে, আমার রিলসে, ভিডিওতে, সেই কমেন্টগুলো আমি তুলে ধরবো।
জানো তো অবশ্যই
যে কমেন্টগুলো আমার মনের মতো হবে, আমার পছন্দ হবে, সেই কমেন্টগুলো আমি আমার এই ব্লগের মধ্যে তুলে ধরবো। এটা করলে কেমন হয় বলো তো? তোমরা এত এত ভালোবাসা দাও, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে গো কমেন্টগুলো পড়তে।
তাই
সেটা একাই আমি কেন দেখি, তোমাদের সাথেও শেয়ার করব সেটাই দেখো।
ভাবলাম।
কথা বলতে বলতে আমার ঝাড় দিয়ে ঘর পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি এখানে ম্যাট পাতলাম, তার উপরে শতরঞ্জি পাতলাম।
কারণ হচ্ছে
শতরঞ্জি না পাতলে এই ম্যাটটা ছিঁড়ে ফেলে, বাচ্চা থাকলে যা হয় পেন টেন ঢুকিয়ে ম্যাটটা ছিঁড়ে ফেলছে, তার জন্য শতরঞ্জিটা পাতি। আর কথা বলতে বলতে আমার চা হয়ে গেছে, কে কে চা খাবে চলে এসো।
তো চাও রেডি।
আর চাটা দু কাপই করি, কারণ আমরা দুজনেই খাই, ওদেরকে মেয়েদেরকে চাটা গুছানো হয়ে গেছে।
বিছানা দিই না।
এবার আমি যাব নিচে, কারণ হচ্ছে রান্না বসাতে হবে, মেয়েরা স্কুল যাবে খেয়ে। দেখো না, যত সকালেই উঠি এই সমস্ত ওপর নিচে করে কাজকর্ম সারতে সারতেই না আমার 9টা বেজে যায়।
নিচে
এসে একদিকে মাছ ভাজা বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি, বসিয়ে আমি গেলাম দেখলে অতগুলো বোতল আর বালতি নিয়ে জল তুলতে। তারপর জল তুলে এসে দেখলাম মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখো সোনা এখানে রেডি।
রেডি?
ওদের মাছগুলো আগে ভেজে নিয়েছিলাম, তারপর আমাদের দুজনেরটা দিলাম। তারপর দেখো ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে খাবে ওরা, ঘি আলু ভাতে দিয়ে মাছ ভাজা দিয়ে। এমনিতে স্কুল যাবার টাইমে আর অন্য কিছু দিতে হয় না, ডিম ভাজা বা মাছ ভাজা করে দিলে ঘি আলু ভাজা দিয়ে খেয়ে চলে যায়।
খেয়ে যাবে।
খাওয়া হয়ে গেছে, সোনাকে এখন চুলটা বেঁধে দিলাম ফিতে দিয়ে। তারপর আমি মানাকে স্কুলে দিতে গেছিলাম, দিয়ে এসে আমার মাছের ঝাল হয়ে গেছে।
অন্যান্য
দিন কিন্তু আমি সমস্ত রান্নাবান্না করে তারপরে গ্যাস মুছি, আর তারপর দেখো বাসন মাজি। আজকে দেখো আগেই আমি গ্যাস ট্যাস মুছে নিয়েছি ভাত আর মাছের ঝালটা করে। কেন বলো তো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমরা শনিবার দিন নিরামিষ খাই, কিন্তু আমার শাশুড়ি বৃহস্পতিবার নিরামিষ খায়, তার জন্যই আর কি আমাদের রান্না করে নিয়ে গ্যাস মুছে বাসন মেজে নিয়েছি।
আর
এখন আমি দেখো এখানে সবজি কেটে নিয়েছি, আর এই যে দেখছো মুগের ডাল, আর এখন পাঁপড়টা ভেজে নিচ্ছি।
যে নিরামিষ রান্না।
তারপরে পাঁপড়টা ভেজে নেওয়ার পরে আমি এখন বেগুন ভেজে নেব, ডাল হবে আর সবজি দিয়ে একটা তরকারি হবে। এই হচ্ছে নিরামিষ রান্না। আর আমাদের ওখানে তো মাছের বৃহস্পতিবার দিন শাশুড়ির নিরামিষ আর শনিবার আমাদের নিরামিষ, এই দুটো দিন সত্যি আমার খুব অসুবিধা হয়।
যেহেতু
তো দেখো পাঁপড় ভাজা বেগুন ভাজা হয়ে যেতে আমি ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিই নুন হলুদ দিয়ে। তারপরে এখন তো সব সবজিতেই অনেক ওষুধ দেওয়া থাকে, তার জন্য এখন কপিগুলোকেও আমি হালকা করে ভেজে নেবো। আর এটা হচ্ছে ওলকপি, ওলকপিটা আমি হালকা সিদ্ধ করে রেখেছি, নাহলে ওলকপি না সিদ্ধ হতে অনেকটা সময় নিয়ে নেয় আর একটু বেশি কচকচ করে তাই। আর দেখো আমার তরকারি এখানে হয়ে গেছিলো, আর আমি এখন শাশুড়িকে খেতে দিতে যাবো, ডালটা দেওয়া হয়নি, দিয়ে দেবো। খেতে দিয়ে কাজকর্ম গুছিয়ে দেখো এই গোটা কলতলাটা এখন ধোবো, তারপরে অনেক কাজ থাকে সব পরিষ্কার করব, তারপর স্নান করব। করতে করতে আমি স্নান করে চলে এলাম। আসলে বাড়িতে কেউ কিছু করে দেবার নেই জানো তো, মেয়েরা স্কুলে গেছে, তোমাদের দাদা আছে তার কাজে, আর আমাকে একাই ভিডিও করতে হয়, একাই সমস্ত সংসারের কাজ করতে হয়। চলো কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেছে গো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার আসবো অন্য একটা ভিডিও। ততক্ষণ তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো আর ভালো থেকো। টাটা।